গপ্প এখানে রোমাঞ্চের, গপ্প এখানে শিহরণের, কারণ গপ্প এখানে গপ্প নয়, সত্যি। এই রোমাঞ্চকর আড্ডায় একটু কান ভিজিয়ে নিতে আপনাকে স্বাগত জানাই আমরা থুড়ি Whisper in Suspense. আজকে আমাদের তরফ থেকে আপনাদের জন্য রয়েছে গল্প KHAAU. Debdutta মজুমদারের লেখা গল্প KHAAU শুরু হচ্ছে এক্ষুনি। ওরা কারা?
ননি পিসিমার বাড়ির উঠোনে এসে যখন দাঁড়ালাম তখন আমার শরীরের অর্ধেকাংশ কাদায় ল্যাপা আর বাকি অর্ধেক জলে চোবা কাকের দশা। আমার এহেন রূপ দেখে পিসিমা চোখ কপালে তুলে বললেন,
এ কি রে পুলু, তোর এমন দশা করলো কে?
আমি বেজায় খাপ্পা হয়ে উত্তর দিলাম, তোমার চিঠি, তোমার চিঠির উত্তর এখানে আসতে ঢের দেরি হবে বোধ করে বাবা মশাই আমাকে পাঠিয়েছেন। বলি, পিসিমা চিঠিতে একটু বলতে তো পারতে এখানে বৃষ্টির এমন প্রভাব পড়েছে, কি যে করো না। কথাটা শুনে পিসিমার মুখে কোনো প্রতিক্রিয়া টের পেলাম না। শুধু দেখলাম আমার হঠাৎ এসে পড়াতে তিনি একটু বিব্রত হয়ে পড়েছেন যেন। তারপর সেই ভাবটাই কাটানোর জন্যই বোধহয় বললেন,
রাগ করিস নে বাচ্চা, এখানে হাতের বাক্সখানা রেখে পুকুরে স্নান করে আয়।
কি আর করব, পিসিমার কথা মতো আমি তাই করলাম। হেই যা, তোমাদেরকে যে এই ঘটনা ঘটার কারণটাই বলতে ভুলে গেছি। ননি পিসিমা হলেন আমার বাবার দুঃসম্পর্কের দিদি, তবে সম্পর্কের দূরত্ব কাটিয়ে তিনি আমাদের ঘরের লোক। তো পিসিমার বাড়িতে আমি এসেছিলাম প্রথম তার বিয়ের সময়, তখন আমি মায়ের কোলে, আর তারপর এই এলুম কলেজ পাশের পর। কিন্তু দুপুরে খাবারের থালার সামনে বসে আমার এই এতখানি রাস্তা কষ্ট করে আসার সমস্ত দুর্ভোগ বেমালুম ভুলে গেলাম। পঞ্চব্যঞ্জন সাজিয়ে আমাকে খেতে বসালেন পিসিমা। তাতে দেখলাম মাছ থেকে মাংস সবই সদানন্দে বিরাজ করছে। হ্যাঁ, আমি একটু ভোজন রসিক মানুষ, তাই খেতে খেতে পিসিমার সুস্বাদু রান্নার প্রশংসা করতে লাগলাম। সারাদিন বেশ ফুরফুরে মেজাজে কাটল এখানে। ইলিশ মাছ দিয়ে ভাত খেলাম, দুপুরে লম্বা ভাত ঘুম দিলাম, বিকেলে পিসমশাইয়ের সাথে মাছ ধরতেও গেলাম। আর বারবার মনে মনে ভাবলাম, ভাগ্যিস সেখানে এসেছি, না হলে এত সুখ ওই ইট কাঠের শহরে কোথায়। রাত্রেতেও ভালো মতো মাছ, দেশি মুরগির মাংস, আনুষঙ্গিক আরও অনেক তরিতরকারি দিয়ে ভুড়িভোজ সেরে হাত ধুচ্ছি। এমন সময় দেখলাম পিসিমা ইশারায় আমাকে রান্নাঘরে ডাকছেন। আমি গেলাম। তারপর খুব আস্তেই কেউ যেন শুনে ফেলবে এমন করে বললেন,
বাবা পুলু শোন, তাড়াতাড়ি শুয়ে পড় কেমন? আর শোন, কোনো রকম আওয়াজ করবি নে, আর কোনো আওয়াজ কানে এলেও উঠবি নে কেমন?
মানে কোনো আওয়াজ হলে উঠবো না কেন পিসিমা? কিছু কি হয়েছে? আমি মৃদু হেসে বললাম ঠিকই, কিন্তু মনে মনে বেশ অবাকই হলাম। এমন সময় দেখলাম পিসেমশাই দরজায় এসে দাঁড়িয়েছেন। তিনি সদা হাস্যময় রসিক মানুষ, কিন্তু এখন তার মুখ কেমন যেন অমাবস্যার মতো হয়ে রয়েছে। এটা দেখে একটু ঘাবড়ে গেলাম। পিসিমা তাড়াতাড়ি বলে উঠলেন,
পলু, তুই বাবা ঘুমোতে যা, আর যা বললাম তা মনে রাখিস। ভোরের আগে ঘর ছাড়া হবি নে কেমন? আর কোনো জানালাও খুলবি নে।
আমি আর কিছু বললাম না, বয়স্ক মানুষ কিছু ভেবেই হয়তো বলছে। বেশিক্ষণ আর ওখানে দাঁড়ালাম না, শোবার ঘরে চলে এলাম। বিছানায় গা এলিয়ে দিতেই দু চোখ জুড়ে ঘুম নেমে এলো। কিন্তু এই ঘুম কিছুতেই স্থায়ী হলো না। প্রথমে বেশ কিছুক্ষণ ভালো ঘুমালাম, কিন্তু সমস্যা শুরু হলো তারপর থেকে। তখন বোধ করি মাঝরাত হবে, আচমকাই ঘুমটা ভেঙে গেল। তারপর থেকে অনেক কষ্ট করেও কিছুতেই ঘুমোতে পারলাম না। প্রায় অনেকক্ষণ ধরে যখন এরকমভাবে ঘুমোনোর বৃথা চেষ্টা করে চলেছি, ঠিক তখনই মনে হলো জানলাটা একটু খুলে দিই, তাহলে একটু ঠান্ডা হাওয়া পেলে ঘুমটা হয়তো আবার আসবে। কিন্তু সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল পিসিমার কথাগুলো। এইভাবে মনটা যখন দোনামোনা করছে, তখনই মনে হলো জানলাটা বড্ড টানছে। আর পারলাম না থাকতে, উঠে গেলাম সেদিকে। এক টানে পাল্লাটা খুলেও ফেললাম। বুঝলুম অনেক দিন পর খোলা হচ্ছে এটা, কিন্তু পাল্লা খুলেই একটু হকচকিয়ে গেলাম। এই ঘরটা একতলাতে, বাড়ির একদম শেষ প্রান্তে, পুকুর পাড়ের ধারে। হঠাৎ দেখলাম এই জানলাটা থেকে হাত কুড়ি দূরে সারি সারি ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে। একটু ভালো করে দেখলাম, ছায়ামূর্তিগুলো সব বছর পাঁচ কি সাতের বাচ্চার দল। দলটা একটু একটু করে বড় হচ্ছে। আমি আঁতকে উঠলাম, এত বাচ্চা এখানে এলো কোথা থেকে? চারপাশে একখানো বাড়ি নজরে পড়েনি। তবে দেখি তাদের সবার মুখ আমার দিকে ঘোরানো। ওরা এক পা এক পা করে এগিয়ে আসছে।
এইবার দৃশ্যটা একটু যেন বদলে গেল। এখন সবাই কোনো একটা কথা একই সুরে বলে যাচ্ছে। ছায়ামূর্তিগুলো আর একটু কাছে এগিয়ে আসতে কথাটা আমার স্পষ্ট হলো। ওরা বলছে, দাও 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 দাও। প্রথমে দশ, তারপর পনেরো, তারপর কুড়ি, বেড়ে চলেছে মাথার সংখ্যা ক্রমশ। আমার মনে হলো কানে তালা লেগে যাবে এবার। আমি তড়িঘড়ি দরজার পাল্লা দুটো আটকাতে গেলাম, কিন্তু ততক্ষণে কেউ আমার সমস্ত শরীর শক্ত করে ধরে রেখেছে মাটির সঙ্গে। ছায়ামূর্তিগুলো মনে হতে লাগলো জানলা ভেদ করে ঘরে ঢুকে পড়বে। নিজের সমস্ত শক্তি দিয়ে পাল্লা দুটো বন্ধ করে দৌড়ে ঘর থেকে বেরিয়ে পিসিমাদের দরজায় জোরে জোরে কড়া নাড়তে লাগলাম। প্রায় সঙ্গে সঙ্গে পিসিমা দরজা খুললেন। মনে হলো পিসিমা আমারই জন্য অপেক্ষা করছিলেন। আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন,
ওরা এসেছে না?
আমি আমি ভ্যাবলার মতন তাকিয়ে থাকলাম তার মুখের দিকে। তারপর পিসিমা বললেন,
এখানে দাঁড়া, আমি আসছি।
আমি পিসিমাকে বললাম, আমিও যাই তোমার সাথে। পিসিমার মুখটা কেমন গম্ভীর হয়ে গেল। তারপর কেমন বিকৃত গলায় বললেন,
না, তুই আসবি নে, ওরা খাও, তোর থেকে খাবার চাই ওরা। তুই ওই পুকুরের মাছ খেয়েছিস।
আমি তো অবাক হয়ে বললাম, মানে? পিসিমা মৃদু হাসলেন শুধু, কোনো উত্তর দিলেন না। চুপচাপ রান্নাঘরে চলে গেলেন। আমি দেখতে পেলাম রান্নাঘর থেকে খিড়কির দিকে গেলেন, আর তারপর খিড়কির দরজায় দাঁড়িয়ে দুমুঠো করে চাল ছুঁড়ে দিচ্ছেন সামনের উঠোনে, আর বলছেন,
আয় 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 আয়। এ কি, এখনো সাবস্ক্রাইব করেননি? এখনো সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু পস্তাবেন।
আমি পাথরের মতো সেখানে দাঁড়িয়ে পিসিমার কাজকর্ম দেখছি। হঠাৎই মনে হলো উঠোনে অনেকগুলো বাচ্চার আওয়াজ, তারা যেন কি নিয়ে কাড়াকাড়ি হুটোপাটি করছে। পিসিমা এরপর দরজা ভিজিয়ে দিলেন। তারপর আমার দিকে ফিরে বললেন,
বলু, তুই কাল ভোরে রওনা হয়ে যা, না হলে ওরা তোকে ছাড়বে না।
আমি কিছু বলতে পারলাম না, শুধু চুপ করে তাকিয়ে রইলাম পিসিমার দিকে।
আজকের মতন গল্পের আসর এখানে শেষ। তবে পরবর্তী গল্পের জন্য আমাদের বেল আইকন ক্লিক করে রাখুন।